আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলকে স্বাগতম আমাদের স্বাস্থ্য ও ইসলাম সিরিজের এই নতুন পর্বে। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের দৈনন্দিন জীবনে অত্যন্ত প্রাসঙ্গিক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর তিনিই তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে শ্রবণ, দৃষ্টি ও হৃদয় দান করেছেন গে। এই আয়াতটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের শরীর আল্লাহর এক অমূল্য দান, যার প্রতিটি অঙ্গই এক অসাধারণ সৃষ্টি। বন্ধুগণ, আজ আমরা কথা বলব আমাদের শরীরের এক নিঃশব্দ অথচ অপরিহার্য অঙ্গ, কিডনি সম্পর্কে। এই দুটি ছোট অঙ্গ আমাদের সুস্থ জীবন ধারণের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা হয়তো অনেকেই পুরোপুরি অবগত নন। আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা আমাদের দেহে দুটি কিডনি রেখেছেন, যা আমাদের রক্ত থেকে বর্জ্য পদার্থ ও অতিরিক্ত পানি ছেঁকে ফেলে শরীরকে পরিষ্কার রাখে। এই প্রক্রিয়াটি এতটাই সূক্ষ্ম ও জটিল যে এর কার্যকারিতা সত্যিই বিস্ময়কর। প্রতিদিন প্রায় এক পাঁচ শূন্য লিটার রক্ত কিডনি ফিল্টার করে এবং এর ফলস্বরূপ প্রায় এক পাঁচ লিটার প্রস্রাব তৈরি হয়। ভাবুন তো, কত নিখুঁতভাবে আল্লাহ আমাদের দেহ পরিচালনা করছেন। এই অবিরাম পরিস্রাবণ প্রক্রিয়া আমাদের শরীরকে বিষমুক্ত রাখে এবং সুস্থ জীবন নিশ্চিত করে। কিন্তু যখন কিডনি ঠিকমতো কাজ করতে পারে না, তখন শরীরে জমে যায় বিষাক্ত পদার্থ, যা আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়ায়। এই পরিস্থিতিকে কিডনি রোগ বলা হয় এবং এর লক্ষণগুলো সম্পর্কে আমাদের সচেতন থাকা অত্যন্ত জরুরি। কিডনি রোগের সাধারণ উপসর্গগুলো হল প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া, মুখ ও পায়ের ফোলা, ঘন ঘন ক্লান্তি অনুভব করা, খাবারে অনীহা বা বমি ভাব। এই লক্ষণগুলো দেখা দিলে বুঝতে হবে আপনার কিডনি হয়তো ঠিকমতো কাজ করছে না এবং দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এই ধরনের লক্ষণগুলো দেখা দিলে কোনোভাবেই অবহেলা করা উচিত নয়। দ্রুত একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যাবশ্যক। প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয় ও চিকিৎসা শুরু করলে অনেক জটিলতা এড়ানো সম্ভব। কিডনি রোগ নির্ণয়ের জন্য কিছু গুরুত্বপূর্ণ টেস্ট করা যেতে পারে, যেমন সেরাম ক্রিয়েটিনাইন ও ব্লাড ইউরিয়া টেস্ট। এই দুটি টেস্ট কিডনির কার্যক্ষমতা সম্পর্কে বিস্তারিত তথ্য দেয় এবং কিডনির ফিল্টারিং ক্ষমতা পরিমাপ করে। এছাড়াও ইউরাইন রেইঅ, এটি প্রস্রাবে সংক্রমণ বা প্রোটিন ক্ষতির উপস্থিতি শনাক্ত করতে সাহায্য করে, যা কিডনি রোগের একটি গুরুত্বপূর্ণ সূচক। এই টেস্টের মাধ্যমে কিডনির স্বাস্থ্য সম্পর্কে প্রাথমিক ধারণা পাওয়া যায়। এবং আল্ট্রাসাউন্ড, এই পরীক্ষাটি কিডনির আকার, গঠন এবং কোনো অস্বাভাবিকতা যেমন পাথর বা সিস্ট আছে কিনা তা দেখতে সাহায্য করে। এটি একটি নন ইনভেসিভ পদ্ধতি যা কিডনির শারীরিক অবস্থা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে। এইসব টেস্ট সাধারণভাবে যে কোনো ভালো ডায়াগনস্টিক সেন্টারে করা যায়। তাই যদি আপনার কোনো উপসর্গ দেখা দেয়, তবে দেরি না করে এই পরীক্ষাগুলো করিয়ে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। আপনার স্বাস্থ্য আপনার হাতে। ইসলাম আমাদের শেখায় যে রোগ হল আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। তাই এমন পরিস্থিতিতে ধৈর্য ধরা, আল্লাহর কাছে দোয়া করা এবং একই সাথে সঠিক চিকিৎসা গ্রহণ করা আমাদের কর্তব্য। বিশ্বাস ও চিকিৎসার সমন্বয় সুস্থতার পথ।
চিকিৎসকরা কিডনি সুস্থ রাখতে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে থাকেন। এর মধ্যে অন্যতম হল প্রতিদিন পর্যাপ্ত পানি পান করা, যা দুই থেকে তিন লিটার হতে পারে। পর্যাপ্ত পানি কিডনিকে সঠিকভাবে কাজ করতে এবং বর্জ্য পদার্থ দূর করতে সাহায্য করে। এছাড়াও অতিরিক্ত লবণ বা জাঙ্ক ফুড এড়িয়ে চলা অত্যন্ত জরুরি। অতিরিক্ত লবণ রক্তচাপ বাড়িয়ে কিডনির উপর চাপ সৃষ্টি করে, আর জাঙ্ক ফুড কিডনির জন্য ক্ষতিকর উপাদান বহন করে। ডায়াবেটিস ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা কিডনি সুস্থ রাখার জন্য অপরিহার্য। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ কিডনির মারাত্মক ক্ষতি করতে পারে, তাই নিয়মিত পরীক্ষা ও ঔষধ সেবনের মাধ্যমে এগুলো নিয়ন্ত্রণে রাখা উচিত। এভাবে শরীরের যত্ন নেওয়াও এক ধরনের ইবাদত, কারণ আল্লাহ তাআলা আমাদের যে শরীর দান করেছেন তার রক্ষণাবেক্ষণ করা আমাদের দায়িত্ব। সুস্থ শরীর নিয়েই আমরা আল্লাহর ইবাদত আরও ভালোভাবে করতে পারি। আমাদের হেলথ ইসলাম সিরিজ এর এই পর্বে আমরা কিডনির গুরুত্ব এবং এর যত্ন সম্পর্কে জানলাম। এই সিরিজটি আপনাদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতে সহায়ক হবে বলে আমরা আশা করি। মনে রাখবেন, শরীরের যত্ন নেওয়া মানেই আত্মাকে শুদ্ধ রাখা। একটি সুস্থ শরীরই একটি সুস্থ মনের ভিত্তি, যা আমাদের আধ্যাত্মিক উন্নতিতেও সহায়ক। ইসলাম আমাদের শেখায়, সুস্থ জীবন মানে ইমানদার জীবন। তাই আসুন আমরা আমাদের শরীরের প্রতি যত্নশীল হই এবং আল্লাহর দেওয়া এই নিয়ামতকে সঠিকভাবে ব্যবহার করি। এই ভিডিওটি হেইজেন এই ও চ্যাট এর সহায়তায় তৈরি করা হয়েছে। আমাদের পরবর্তী পর্বগুলো দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।